নিয়ে নিয়েছি আর আমি মশলাটা তৈরি করে দিব প্রথমেই আমি আদা রসুন মিক্সারে নিয়েছি এই যে আদা রসুন শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো যেহেতু মাছ হল আছে আর দেব জিরে দলের গুঁড়ো এই যে সব হাফ চামচ করে দিচ্ছি আমি আর দিয়ে দেবো এখানে গরম মশলা আমার ভালো লাগে আমি অল্প করে দিলাম চামচের থেকেও কম দিলাম এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো আমরা পেস্ট করে দিচ্ছি বন্ধুরা মশলাটাকে আমি বেঁকে নিয়েছি এই মশলাটা মশলাটা আমি সব দিয়ে দিলাম মশলা হাতে ধোয়ার জলটা আমি পরে দেব এর মধ্যে দিয়ে দেবো আপনার টমেটো পেঁয়াজ

সেই মশলা একটু হাত দেবো না আমি কুন্তির সাহায্যে এভাবে মেখে নেব রেসিপিটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলব ভালো করে সুন্দর করে মেখে এই মাছ মাখাটাকে আমি মিনিমাম পনেরো মিনিট রেখে নেব মাছটা কেমন রাখা হয়ে গেছে এটাকে আমি এখন চাপা দিলাম ঠিক আছে ফিরছি পনেরো মিনিট পর বন্ধুরা ফিরে আসলাম পনেরো মিনিট পর গ্যাস আমি নিচে ধরিয়ে দিয়েছি হ্যাঁ এটা আস্তে আস্তে হবে মাছটাকে করে দেখবো বন্ধুরা আস্তে আস্তে করে উল্টিয়ে দেব যেভাবে রান্নাটা করছে সেভাবে রান্নাটা করবে

বাড়ি দিয়ে রান্না করবেন ভীষণই ভালো লাগবে তো বন্ধুরা এখানে আরো আমি দু তিন মিনিটের জন্য চাপা দিলাম দিচ্ছি আরও তিন মিনিট পর দিচ্ছি তিন মিনিট পর তিন চার চার মিনিট পর দেখুন বন্ধুরা দারুণ ফ্লেভার রয়েছে আমার কাছে ধরে পাতা নেই যেহেতু আমি দিতে পারলাম না আপনারা এখানে ধরে পাতা সরিয়ে দেবেন ভীষণই টেস্টি লাগবে আর একটু দু মিনিট রান্না করবো তারপর এটাকে আমি নামিয়ে দেবো আমার হয়ে গেছে আর দু মিনিট রান্না করবো এইভাবে করা রেসিপিটা আপনাদের কামার লাগছে অবশ্যই কিন্তু বলবেন ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন তো বন্ধুরা হয়ে গেছে আমার রেসিপিটা ਅੱਜ ਨਾ ਮਤਵਾਲਾ